কোনো একটা নারী আর একটা নারীর সাথে একই বিছানায় একই চাদরের তলায় খালি গায়ে গা লাগিয়ে ঘুমাতে পাবে না। কোনো একটা বেটা ছেলে আর একটা যুবক বেটা ছেলের সাথে একই চকিতে একই বিছানায় খালি গায়ে গা লাগিয়ে ঘুমাতে পাবে না। কি বুঝলেন? কেন পাবে না? একটা নারী আর একটা নারীর সাথে গায়ে গা লাগাতে পাবে না, একটা ছেলে আর একটা ছেলের সঙ্গে গায়ে গা লাগাতে পাবে না। তাহলে যদি ছেলে ছেলেতে গা লাগাতে না পায় আর মেয়ে মেয়েতে যদি গা লাগাতে না পায়, তাহলে আপনি নিজে থেকে বলুন তো, যদি একটা ছেলে আর একটা মেয়ে যদি গায়ে গা লাগায়, তো তাহলে ওইখানে যে বিপদটা ছিল বা এইখানে যে বিপদটা ছিল, মাঝখানে যেটা করলাম আমি, যে একটা নারী আর একটা নর যদি গায়ে গা লাগায়, তাহলে এই বিপদটা তিন গুণ চার গুণ পাঁচ গুণ হবে না? যদি বলেন না বুঝতে পারলাম না, বুঝতে না পারলে কিছু কথা বলে দিতে হয়, কিন্তু বলতে যাচ্ছি তখন বড় লাজ লাগছে যে কেমন করে এই পাকা দাড়িওয়ালা লোক এইগুলো কথা আমি বলবো। রাসূল করিম অন্য হাদিসের ভেতরে বলছেন, তোমার ছেলেপিলেগুলো যখন সাত বছরের হবে নমাজের আদেশ করো। তারপরে কি বলছেন? ওয়াইজা বালাগা আল আশেরা, যদি তোমার ছেলেপিলেগুলো একই বিছানায় ছপের খাটে ঘুমায় আর তার ভেতরে কোনো একটা বাচ্চা বেটি হোক কিংবা বেটা হোক, ও যদি দশ বছরে পড়ে যায়, ফাররিকুহু ফিল মাজাজে, তাহলে ওই ছেলেটার বিছানা আলাদা করে দাও, একই ছপের খাটে তার ভাই বোনেদের সঙ্গে ঘুমাতে দিও না, ঘুমাতে দিও না। কি বললাম? হাদিস বললাম। কয় বছর বয়স হলে? দশ বছর বয়স হলে। যদি বেটি হয় বিছানা আলাদা করে দাও, যদি বেটা হয় বিছানা আলাদা করে দাও। আপনি বলবেন ওরা যে সবটি ভাই বোন, একটা চা দিতে কহেন দেখেন, ওরা যে ভাই বোন এক জায়গায় তো ঘুমাইলো তো কি হলো? বাবারে বাপরে ধন রে খালারে মারে সব দিকে বলছি, তুমি বললে হবে না আর আমি বললে হবে না, রাসূল যেটা বলেছেন সেটাই হবে। দশ বছর বয়স হতে গেলে ওকে আলাদা বিছান কেন দিতে বলা হলো? আর একটি মাত্র কারণ হলো এই, দশ বছর যখন কোনো ছেলে কিংবা কোনো মেয়ের হয়ে যাবে তখন ওর ভেতরে শৌর পয়দা হয়ে যাবে। শৌর মানে বিহারি লোক, বুঝতে পারছেন কি না? শৌরের মানে কি? ওর ভেতরে চেতনা পয়দা হয়ে যাবে। চেতনা মানে কি? ওর ভেতরে সুরসুরি পয়দা হয়ে যাবে। সুরসুরি মানে কি? বেটা ছেলে হলে বেটি ছেলের কাছে যায়, বেটি ছেলে হলে বেটা ছেলের কাছে যায়। এই চেতনাটার নাম হলো বাংলাতে ভালো বাংলা, এটার নাম হলো সুরসুরি। মনের ভেতরে সুরসুরি জেগে যাবে। আর সুরসুরি যদি তৈরি হয়ে যায় তাহলে যেই বিছানায় শুয়ে আছে অন্যান্য ভাই আর বোন, তাদের সঙ্গে আল্লাহ না করে কোনো অঘটন ঘটে যেতে পারে। এই জন্য নবী করিম বললেন আকে ওখান থেকে আলাদা করে। সর্বপ্রথম মানুষটাকে তৈরি করেছিলেন কাদা মাটি দিয়ে। লম্বা করে বলার টাইম নাই।
যখন হযরতে আদমকে তৈরি করা হয়ে গেল, তো তারপরে পরেই আল্লাহ রব্বুল আলামিন হযরত আদমের ঘুমিয়ে থাকা অবস্থায় তার বাম পাঁজরের বাঁকা হাড়গুলো, যেটা তেইশ নম্বর, এই তেইশ নম্বরের হাড়খানাকে আল্লাহ তাআলা চুপচাপ টেনে নিলেন। আর নেয়ার পরে ওই হাড় থেকে তার স্ত্রী হাওয়াকে বানালেন। এইবার আপনি বলবেন, এখানে কেন হাত দিলাম, আমি পর্দার ওয়াজ করব তো। হাত দিলাম এই জন্য যে গোড়াতেই আপনার মগজে একটা কথা তুলে নেন যে আল্লাহ তাআলা আগেই বলেছেন কি, ইন্নি জাইলুন ফিল আরজে খালিফা, আমি দুনিয়াতে আমার খালিফা পাঠাবো, আমার খালিফার প্রজা থাকবে, ওর রেআয়া থাকবে, ওর জনগণ থাকবে হাজার হাজার। তাহলে আল্লাহ তাআলা এই কথাটা আগে বলেছেন। তারপরে আদমকে সৃষ্টি করা হলো, তারপরে ওর স্ত্রী হাওয়াকে তৈরি করা হলো, তারপরে জান্নাত থেকে ফল খাওয়া হলো, তারপরে ওইখান থেকে বের হয়ে আবার দুনিয়াতে আসা হলো। তো কিছু লোক বলে, যারকে হয়তো বিদ্যে এক একটু কম সম আছে, বলে যে আমাদের বাপ না জান্নাতে ওই নিষিদ্ধ ফল খায় আর না ওখান থেকে বের হয়। আদম যদি ভুল না করতো তাহলে তো আমরা সব বাপ বেটা ওইটি থাকতাম রে। কিন্তু কথাটা মারাত্মক ভুল। আল্লাহ আগেই বলেছেন যে আমি দুনিয়ার জন্য তৈরি করব খালিফা। তো মাঝখানে এই ঘটনাটুকু ঘটালেন আল্লাহ কেন? আদমকে কিছু তালিম দেওয়ার জন্য। তালিমটি হয়ে গেল। এইবার আল্লাহ তাআলা বলছেন, দেখো খলিফা যে বানাইতে হবে দুনিয়াতে, এজাবুল হক, মহবুল হক, রহিম, আব্দুল সালাম, আব্দুল খাবির, আব্দুল মানান, আমেনা, ফতেমা, মেমুনা, রিজিয়া, যত রেআয়া আছে সবকে আমি কাদা মাটি দিয়ে এই বানাইতে থাকবো, বানাইতে থাকবো, বানাইতে থাকবো, ওই কাজ আমার নয়। ছাইলা তোরা কি বানাইতে হবে, রাজা হবি তো। তো একলাই আদম বলছে আমার দ্বারা তো সম্ভব নয়। আল্লাহ তাআলা বলছেন আমি ব্যবস্থা করছি, আর আমি হাত দিয়ে বানাবো না, তোমাদেরকেই, তোমরা রাজা রানীকেই ছেলে বানাতে হবে, প্রজা বানাতে হবে, দুনিয়াকে আবাদ করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা হযরতে আদমকে তৈরি করলেন। করার সাথে সাথে আল্লাহ তাআলা হযরতে আদমের ভিতরে এবং হযরতে হাওয়া আলাইহিস সালামের ভিতরে একটা জিনিস ঢুকিয়ে দিলেন। এই জিনিসটাকে ইংরেজিতে বলে সেক্স, বাংলাতে বলা হয় যৌন ক্ষুধা, আর উর্দুতে বলা হয় কি, উর্দুতে কি বলবো যে নফসি খাহেশাত, অর্থাৎ মনের ভেতরে চাওয়া আর মনের ভেতরে পাওয়া, এই একটা জজবা দুজনের ভেতরে আল্লাহ তাআলা ভরে দিলেন। আর দিয়ে কি করলেন, তিনটা জিনিসকে তৈরি করে এমনভাবে লিঙ্ক করে দিলেন, এমনভাবে লিঙ্ক করলেন যে আদমের মতো বেটা ছেলে যদি এই তিনটা জিনিসের কোনো একটা দেখতে পাই, ওর মগজে গিয়ে বাড়ি দিবে আর ওর ভিতর জেগে উঠবে। এই তিনটা জিনিস আল্লাহ তাআলা দিলেন আবার হাওয়ার ভেতরে। কোনো একটা জিনিস যদি হাওয়া ওই তিনটার ভেতরে শুধু পেয়ে যায়, তাহলে ওর মগজ জেগে উঠবে, ওর মন খেপে উঠবে, আর ওর মনের ভেতরে আকুলি বিকুলি শুরু হয়ে যাবে। এই তিনটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন এই বেটাটার ভেতরে আর বেটিটার ভেতরে কি কি দিয়ে দিলেন? এক, কোনো ছেলে কোনো মেয়েকে দেখবে না। দুই, কোনো ছেলে কোনো মেয়ের সাথে কথা বলবে না। তিন, কোনো ছেলে কোনো মেয়ের সাথে গায়ে গা শরীরে শরীর লাগাবে না, একমাত্র মিয়া বিবি ছাড়া। বলছি এটা কেন করব? এই জজবা যদি তোমার ভিতরে আমি না দিই, তো না মেয়েটা ছেলেটার দিকে এগিয়ে যাবে, আর না ছেলেটা মেয়েটার দিকে এগিয়ে যাবে। আর যতক্ষণ পর্যন্ত ছেলেটা মেয়ের দিকে আর মেয়েটা ছেলের দিকে এগিয়ে না যাবে, ততক্ষণ পর্যন্ত কামনা বাসনা মিলন সহবাস হবে না। আর যতক্ষণ পর্যন্ত মিলন সহবাস হবে না, ততক্ষণ পর্যন্ত তোমার প্রজা পয়দা হবে না। এই জন্য আল্লাহ তাআলা এই কয়টা জিনিসকে আমার ভেতরে আর নারীর ভেতরে লাগিয়ে দিলেন। দিয়ে বললেন তিনটাই জায়েজ আছে মিয়া আর বিবির জন্য, এছাড়া পৃথিবীর কাউরি জন্য অন্য কাউরি জন্য জায়েজ নয়।
সেই জজবা আদমও পেল, হাওয়াও পেল। আর প্রথম নজরে যখন নিজের বিছানায় দেখেছে হাওয়াকে, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখার পরেই সাথে সাথে হাক্কা বাক্কা হয়ে যায়, বড় বড় চোখ করে দেখছে মেয়েটার গায়ে শরীরে নজর দিয়ে দেখছে আর বলছে, আল্লাহ কোন মেশিন, একে দেখতেই আলাদা লাগছে, এর উপর থেকে চোখ হটে না কেন? আল্লাহ এই মেশিনটাকে যদি হাত দিয়ে একটু ছুঁয়ে দেখি তো মনে হয় ভালো লাগবে নাকি। তো রব্বুল আলামিন এই জিনিসটা যে ওর অন্তরে দিয়ে দিয়েছে আগেই, তো এর আগে অভ্যাস নাই তো, এই জন্য মনে মনে ভাবছেন। শর্টের উপরে বলছি, আল্লাহ রব্বুল আলামিন সূরা আরাফে বলছেন, ফালাম্মা তাগাশাহা হামালাত হামলান খাফিফা। আদম, এটা তোমার স্ত্রী, কাজে ওর সঙ্গে লিঙ্ক যদি করো তো খারাপ হবে না। আবার এই লিঙ্ক যদি নিজের স্ত্রীকে বাদ দিয়ে আর একজনের কাছে করো তাহলে কিন্তু ঠুকাই চলবে। অতএব কথাটাকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বানালেন দেখ রে, নারীর প্রতি নর আর নরের প্রতি নারী একজন আরেকজনের কাশিসে আগিয়ে যাবে, আর যেমনি আগিয়ে যাবে তেমনি মিলন হবে, আর যেমনি মিলন হবে পেটে বাচ্চা হবে। কিন্তু তোকে কি আমি ষাঁড় ছাড়লাম যে তোর গলায় দড়ি থাকবে না, আর যার জমিতে পাবি ফসল খাবি, ওইটা নয়। তোকে শুধু তোর বিবির জন্য এই তিনটা কথা দিলাম, অন্য দুনিয়ার বেটি ছেলের জন্য এই তিনটা আইন তোর কাছে কঠিন, আর যত দুনিয়ার মেয়ে ছেলে আছে তাদের জন্য এই তিনটা আইন তার স্বামীর জন্য ঠিক আছে, বাইরের লোকের জন্য কঠিন। হযরত আদম কি করলেন? সেক্সের আগুন ভিতরে আল্লাহ তাআলা জ্বালিয়ে দিয়েছেন। শর্টে বলছি, নবীর কথা বাড়িয়ে বললে বেশি হবে, আলেমেরা মাপ দিবে না, আর এই রেকর্ডগুলো সারা দুনিয়াতে যাবে, একটু ভুল পেলে আছড়াবে আমাকে। সোজা সোজা বাংলাতে তর্জমা করে দিচ্ছি। আল্লাহ কি বলছেন? ফালাম্মা তাগাশাহা, যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাওয়াকে ঢেকে নিলেন, ঢেকে নিলেন, দুধের হাঁড়িকে ঢেকে দাও, কি দিয়া ঢাকে? সরপোশ দিয়া।
ঢাকুন দিয়া। দুধ তলে থাকে না উপরে থাকে? তলে থাকে, ঢাকুন উপরে থাকে। হযরত আদম কাকে ঢাকলেন? হাওয়াকে ঢেকে নিলেন। হাওয়াকে ঢেকে নিলেন, তার মানে চাদরের তলায় চাদরকে চাপা দিয়ে তার উপরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের বিবির উপরে যখন শুয়ে গেলেন, এক কথায় ইশারা ইঙ্গিতে বুঝে নিতে হবে, যখন মিয়া বিবির ওই জায়গাতে মিলন হয়ে গেল, আর যেমনি মিলন হলো সাথে সাথে আল্লাহ তাআলা বলছেন হামালাত হামলান খাফিফা। দুটা দিন হয়নি, চারটা দিন হয়নি, হাওয়া কানে কানে নিজের স্বামীকে বলছে পরশু দিন কি করনু আর না করনু, ভিতরটা একটু ভারী ভারী লাগছে। আমি বলছি কি, সূরা আরাফ একশো উননব্বই নম্বর আয়াত, বলছি পেটটা একটু একটু ভারী ভারী লাগছে না ওদিকে। তখন তো গ্যাস ফ্যাসের জমানা ছিল না, ও নিজেও বুঝে না যে এটা ভারী কেন লাগছে। তারপরে কি, ফালাম্মা আসকালাত, তারপরে পেটের বোঝাটা যখন আস্তে আস্তে ভারী হয়ে গেল, ফাদাওয়া আল্লাহ আল্লাহ রব্বাহুমা, তখন দুজনই মিয়া এবং বিবি সামনাসামনি পাশাপাশি বসে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে বলছে, রব্বে কারিম লাইন আতাইতানা সলেহান লানাকুনান্না মিনাশ শাকিরিন। আল্লাহ রে, বুঝতে পেরেছি তোমার লীলার খেলা, আমি যে আমার বিবিকে চাদরের তলায় ঢেকে নিলাম, নিয়ে কি হলো আর না হলো, এর ফলে আমার বিবির পেটের ভেতরে একটা বাচ্চা পয়দা হয়ে গেছে, এই বাচ্চাটা দুনিয়াতে ভূমিষ্ঠ হবে। চোখের সামনে পেটটা এত বড় ছিল, এই বড় হলো, এই বড় হলো, এই বড় হলো, বুঝতে পেরেছি এখানে একটা মানুষের বাচ্চা আছে। আল্লাহ এই ছেলেটাকে তুমি যদি নেককার ছেলে দাও, এই ছেলেটাকে যদি তুমি সলে ছেলে দাও, তাহলে আল্লাহ তোমার আমরা শুকুর গুজারি করব, আল্লাহ তোমার আমরা হামদোসানা গাইব। মালিক আমাদের পেটের বাচ্চাটাকে মানুষের বাচ্চা করে বানাও। যদি আদমের মনের ভেতরে সেক্স না থাকতো তো বেটি ছেলের কাছে যেত যেত না। আল্লাহর কারিশমা। আপনি যদি বলেন যে আল্লাহ এসবগুলো কিচ্ছু না করলেও তো করে দিতে পারতেন, হ্যাঁ করে দিতে পারতেন। বাচ্চা হয়তো শুধু শুধু মেয়ে লোকের পেট থেকে বাচ্চা হতো, হতেও পারতো, কিন্তু রব্বে কারিম করলেন কি, এগুলো বিজ্ঞানের কথা, কোরআনে এত বিতং লেখা নাই। শুধু বেটি ছেলের পেট থেকে যদি বাচ্চা হয় তাহলে সে বাচ্চা কেমন হবে, যদি শুধু বেটা ছেলের বীর্য থেকে বাচ্চা পয়দা হয় তাহলে সেটা কেমন হবে।
অনেক ঝামেলার কথা আছে, শুধু এইটুকু কথা বলেন যে মিয়া আর বিবির মিলনে যেটা বাচ্চা পয়দা হবে সেটা হবে পুরট, সেটা হবে মজবুত, সেটা হবে বলিষ্ঠ, সেটা হবে গুণে আকারে প্রকারে সুন্দর পছন্দনীয়। আর একজনের থেকে যদি তৈরি করা যায় তাহলে অতগুলো গুণের হবে না। যেমন একটা কথা বলি, একটু হ্যাঁ না বলিয়েন জানা থাকলে, মুরগির পাশে যদি মুরগা না থাকে তবুও মুরগিতে ডিম দেয়, হ্যাঁ না না? ওই ডিম যদি আমার কোনো খালা বসিয়ে দেয় হাঁড়িতে করে যে আমি ফের ছা ফুঁকাবো, ওই ডিম থেকে ছা হবে? হবে না। তাহলে ওই ডিমটাকে কি বলি? বাউয়া। ঘোলা নয়, ওটা বাউয়া। বাউয়ার মানে হলো এই ডিমের ভেতরে বেটা ছেলের পুট নাই, হবে না এতে। তাহলে আপনি আর আমি সব বাউয়া। রব্বে কারিম কি করলেন? নর আর নারীকে দিয়ে বলিষ্ঠ আওলাদ পয়দা করলেন। তাহলে এবার চলেন গোড়াতে। এই যে তিনখানা জিনিস আল্লাহ তাআলা দিয়েছেন আমার আর আপনার জন্য, এটার নামই তৈরি হলো, এখানেই তৈরি হলো হিজাব। হিজাবের মানে হলো আড়, হিজাবের মানে হলো পর্দা। অর্থাৎ আমি এবং আপনি নিজের বাড়িওয়ালিটাকে বাদ দিয়ে পৃথিবীর যে কোনো নারীর দিকে যদি তাকাতে যান বা যে কোনো নারী সম্বন্ধে ভাবতে যাবেন, তো তিনটা কথা আপনাকে ভাবতে হবে। এই বেটি ছেলেটাকে দেখতে পাবো, এক, এই মেয়ে ছেলেটার সাথে কথা বলতে পাবো, দুই, এই মেয়ে ছেলেটার গায়ে গায়ে একটু হুড়াহুড়ি করতে পাবো, তিন। তিনটাই কানুনকে রব্বুল আলামিন জন্ম দিলেন, আর এই কানুন তিনটাকে রক্ষা করতে হবে। এর নাম হলো হিজাব, এর নাম হলো পর্দা। শুধু কি এটা আপনার জন্য? শুধু কি এইটা মায়েদের জন্য? না, আমার এবং আমার মায়ের, অর্থাৎ নর আর নারী সবার জন্য। এক কথায় সবার জন্য, সবার জন্য। প্রথম নজর দেখুন কি, এই কোনো নারীকে দেখিস না। দেখলে কি হবে মৌলভী সাহেব? তোর মগজের ভেতরে এমন একটা সফটওয়্যার বসানো আছে, ওইখানে লিঙ্ক হয়ে যাবে, যেমনি তাকে দেখবি তোর মনের ভেতরে বিশবিশি শুরু হয়ে যাবে, এই বেটি ছেলেটা কার, কোন গ্রামের বাড়ি, আর নামটা কি, আর একটু কাছে যাই, আর বাড়িটা জিজ্ঞেস করি, তার বিহা শাদী হয়েছে কি হয় না জেনে নি, ওরা কয় ভাই বোন জেনে নি, ইত্যাদি ইত্যাদি কথা বলার, জানার এবং তার প্রতি আকৃষ্ট হওয়ার একটা মনোভাব তৈরি হয়ে যাবে। আর ওই মনোভাব তৈরি হতে গেলে জেনা সৃষ্টি হয়ে যাবে। এই জন্য রব্বে কারিম বলছেন, খবরদার, কোনো রমণীর দিকে তুমি তাকাতে যাবে না, দেখতে পাবে না।
বাদ কেমন করে দেখবে না, আইন দিচ্ছেন আল্লাহ তাআলা। সূরা নূর আয়াত নম্বর তিরিশ। এই চাওয়ালা দূরে যাও তো ভাই, এই ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওকে যেতে কহ তো, যেতে কহ, ওকে যেতে কহ তো। জহরের পুরিয়া আমাকে ভাল লাগে, কিন্তু চাওয়ালা ভাল লাগে না। ওকে যেতে বলো। এই তুই যা না, হ্যাঁ তুই কি বিনা পয়সায় খাওয়াছিস সেটা কি? ওদিকে দোকানদারি করছে গাঁয়াল ওখানে করগা। দেখা যাচ্ছে জালসার সেক্রেটারির বড় জামাই খাতির হয়ে এখানে চলে এসছে একবারে জালসার ফিল্ডের ভিতরে।